বন্ধুরা, আজ আপনাদের যে জায়গাটি দেখাতে চলেছি খুবই প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ একটি স্থান। যারা সাহিত্য ভালোবাসেন তাদের এই জায়গাটি খুব পছন্দের। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এত সময় ধরে যে রহস্যময় জায়গাটির কথা আপনাদের বলছি সেটি হলো শরৎ স্মৃতি মন্দির, অর্থাৎ কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের বসত বাড়ি। সামনে থেকেই দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা প্রকৃতির মাঝে বিরাজমান ছোট্ট একটি কুটির, যার মান কোনো দিনও কমবে না, আরও বাড়বে সাহিত্যপ্রেমীদের মনে। গেটের সামনেই কাগজ ফুলের বাহার, তারই পাশে শরৎচন্দ্রের লেখা সেরা একটি গল্প, যেটা প্রায় সবার জানা, মহেশ। সে গল্পের মূল কথাটি লেখা আছে, ওই যে আমরা দেখতে পাচ্ছি। গেট পেরিয়ে সামনে গেলেই চোখে পড়বে টালির ছাউনি সেই শরৎ স্মৃতি মন্দির, দোতলা বাড়ি। উপরে উঠেও আপনারা পরিদর্শন করতে পারবেন। ঢুকেই বাঁদিকে দেখবেন শরৎচন্দ্রের একটা মূর্তি প্রতিষ্ঠিত করা রয়েছে। আমরা এখন এই সবুজে ঘেরা প্রকৃতির মাঝে এই ছোট্ট বিরাজমান কুটিরটি পরিদর্শন করছি। দোতলা বাড়ি সবাই দেখতে পাচ্ছেন, ওপরে উঠে পরিদর্শন করছেন। পাশেই শরৎচন্দ্রের মূর্তি। খুব সুন্দর এক মনোরম পরিবেশ। কি সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছি আমরা। ওই যে টেবিল ও চেয়ার দেখতে পাচ্ছেন, এখানে বসেই তিনি গল্প ও উপন্যাসগুলি লিখতেন। তার এক জোড়া পাদুকা আমরা দেখতে পাচ্ছি। এই বাড়িতেই তিনি উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত কাটিয়েছিলেন। এখানে তিনি বিপ্রদাস সহ বেশ কয়েকটি ছোট গল্প ও উপন্যাস রচনা করেছিলেন। বাড়ির ভেতরে তার ব্যবহৃত জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি। ঘড়িটা এখনও চলছে, একবার দম দিলে আট দিন পর্যন্ত চলে। এই বাড়িতে বসেই কত স্বাধীনতা সংগ্রামীদের সাথে সাক্ষাৎ হতো। এই বাড়িটাই হয়ে উঠেছিল গুরুত্বপূর্ণ আশ্রয়।
আজ এই পড়ন্ত বিকেলে মানুষের ঢল নেমেছে এই বিস্ময়কর স্থানটি পরিদর্শন করার জন্য। আমরা এখন ওপরের রুমের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন আলনা, আলমারি, ঘড়ি, বিছানা, সব তার ব্যবহৃত জিনিস। এই চেয়ারে বসে আরাম করতেন এবং ওই চরকা দিয়ে সুতো কাটতেন। এখানে ঠাকুরের মূর্তিও রয়েছে, যেখানে তিনি পুজো করতেন। দেখুন বন্ধুরা, ওপরের বারান্দাটা কি দারুণ লাগছে দেখতে। এটা বাড়ির পেছনের দৃশ্য। এখন আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধিস্থল। ওই যে দেখতে পাচ্ছেন টেবিল চেয়ার, ওখানে বসেই তিনি উপন্যাস ও গল্পগুলি লিখতেন। ওই যে সামনে জানালা, জানালা দিয়ে দেখা যেত রূপনারায়ণ নদী। তিনি রূপনারায়ণ নদীর জোয়ার ভাটার গতি প্রকৃতি দেখতেন এবং নিজের মনে গল্প ও উপন্যাসগুলি লিখতেন। শরৎ কুটিরের দোতলার বারান্দা থেকেই আপনারা রূপনারায়ণ নদীর দৃশ্য দেখতে পাবেন। এই যে দেখুন, ব্যালকনিতে আমরা দাঁড়িয়ে রূপনারায়ণ নদীর দৃশ্যটা দেখছি। দোতলার বারান্দা থেকে নদী ও সবুজে ঘেরা পরিবেশের মনোরম দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে। দেখুন কত মানুষ এই পড়ন্ত বিকেলে এই শরৎ কুটির দর্শন করতে আসছেন। খুব সুন্দর জায়গা। তখনকার দিনে নদীপথ ছিল যাতায়াতের মাধ্যম। এই রূপনারায়ণ নদীতেই যাতায়াত হতো। একটু হাঁটা দিলেই আপনারা পৌঁছে যাবেন রূপনারায়ণ নদীর পাড়ে। নির্জন, শান্ত, মনোরম পরিবেশ, বসার জায়গা রয়েছে। বসে বসে পড়ন্ত বিকেলের সূর্যাস্ত ও নদীতে শুশুক মাছের দেখা পেতে পারেন। এই পড়ন্ত বিকেলে নদীর ধারের আবহাওয়া ও সৌন্দর্য খুব সুন্দর। চারিদিকে সবুজে ঘেরা সবজির বাগান আপনারা দেখতে পাচ্ছেন। বিকেল পেরিয়ে সূর্যাস্তের পরে ফেরার পথে একরাশ সাহিত্য প্রেম বুকে নিয়ে শরৎ স্মৃতি মন্দিরকে বিদায় জানালাম। আপনারাও সময় করে অবশ্যই ঘুরে আসুন। এটি হাওড়া জেলার দেউলটি স্টেশন থেকে তিন কিলোমিটার পথ। রাস্তার সামনে আসলেই শরৎচন্দ্রের বাড়ির পথ নির্দেশিকা দেখতে পাবেন। দেউলটি অটো স্ট্যান্ডে এসে আপনারা বলবেন আমরা শরৎচন্দ্র কুটির যাব, তাহলেই আপনাদের পৌঁছে দেবে।